হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মেয়েদের জন্য। আজকে সকাল সকাল আমার অনলাইন থেকে একটা পার্সেল এসেছে, আর এটা নিয়েই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরো ভিডিওটা। কি এসছে, কি ভিডিও, সেটা তোমাদের সঙ্গে চলো তাহলে শেয়ার করে নেওয়া যায়। আচ্ছা, পার্সেলটা আমি তাহলে ঝটপট করে এবার আনপ্যাক করে ফেলি, দেখি। অ্যাকচুয়ালি আমি দুটো জিনিস অর্ডার করেছিলাম, মনে হচ্ছে প্যাডই এসছে, যেটা ভেবেছি সেটাই প্যাডই এসছে।
এমা, দুটো আলাদা আলাদা।
হ্যাঁ, দুটো আলাদা আলাদা, আলাদা আলাদা না, আলাদা ফ্লেভার।
ও, এভারটিন।
এভারটিন, ঠিকই বলেছিস, এভারটিন। এভারটিনটা আমি এভারটিন অর্ডার করেছিলাম। আর এটা কি দাম পড়ছে, কি পড়ছে, আমি কতটা ডিসকাউন্ট পেয়েছি, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে মোট চল্লিশটা করে এক একটাতে প্যাড আছে, আর দুটোতে মিলিয়ে তোমার আশিটা প্যাড আছে। তো আমি দুটো নিয়েছিলাম, আর এটা অনলাইন মিশো থেকে নিয়েছিলাম। আমার কিন্তু এটা এক একটা দাম আছে তিনশো নিরানব্বই টাকা করে, মানে চল্লিশটা তিনশো নিরানব্বই। কিন্তু আমি এটা অনলাইনে মিশোতে অর্ডার করেছিলাম, আর এটার যা দুটো দাম হয় সেই আন্দাজে কিন্তু আমি অনেকটা ডিসকাউন্ট পেয়েছি। কতটা ডিসকাউন্ট পেয়েছি সেই লিঙ্কটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো মিশোতে গিয়ে যে এখন কতটা ডিসকাউন্ট দিচ্ছে। আর প্যাডটা কীরকম, এভারটিনের প্যাড কীরকম আমি কিন্তু আগে ইউজ করিনি, আমি নতুন এক্সপেরিমেন্ট এটা আমারও, তাই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তোমাদেরকে আমি পুরোটাই এটা আনপ্যাক করে দেখাবো যে প্যাডটা কীরকম, কোয়ালিটিটা কীরকম, আর আমি নিজেও সেটা কিন্তু দেখবো। আমার এটা আমার খুব ভালো লেগেছে। দেখো এটা বেশ হ্যাঙ্গিং একটা আছে ব্যাগের মতো, ধরতে সুবিধা। এটা আমি এখন আনপ্যাক করছি। ওয়াও, এটা প্যাডটাও পিঙ্ক কালার, কভারটা দেখো দারুণ।
তো ওটা
এভারটিন এটা ঠিক এরকম আনপ্যাক করার পরে এটা এরকম এসছে। এটা এবার আমি খুলবো, খুলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। উল্টো দিকে, যেহেতু আমি আগে এটা ইউজ করিনি তাই আমিও, আমার কাছেও এটা তোমাদের মতো প্রথম আর কি, প্রথম এক্সপেরিমেন্ট। এটা দেখতে কিন্তু দারুণ লাগছে।
আর এটা লম্বাও, কিন্তু পাতলা।
আচ্ছা, এটা অনেকটা লম্বা, মানে অনেকটা লার্জ। এটা কিন্তু তোমার যেটা আছে, এটা কিন্তু এক্সেল না, এটা কিন্তু ডাবল এক্সেল আছে। দেখো এখানে ডাবল এক্সেল, যে কারণে প্যান্টটা কিন্তু অনেকটাই লম্বা। দেখো অনেকটা লম্বা আমার। আর এটা যেটা আছে
নিচেও উইংস আছে, ওপরেও উইংস আছে, বলো এটা।
এটা আবার উইংস যেটা একটা করে থাকে, এখানে দুটো উইংস আছে। মানে এই দেখো তোমরা, এই যে আমি বুঝতে পারিনি এটা খুললাম, মানে এখানে একটা, এখানে একটা উইংস আছে নিচের দিকে, এটা কিন্তু এক্সট্রা। এবার এটা যেটা দিচ্ছে এটা কিন্তু এক্সট্রা, মানে এই যে নিচের দিকে একটা উইংস আছে, আর এখানে যেমন থাকে আমাদের অন্যান্য প্যাডে, এখানেও আরেকটা কিন্তু উইংস আছে। দেখো এখানে দুটো উইংস, আর খোলার পর এটা ঠিক এই এইরকম এসছে। তো আমি কিন্তু ইউজ করিনি, এটা ইউজ করে দেখতে হবে কীরকম কি রেজাল্ট পাচ্ছি না পাচ্ছি। তোমরা চাইলে এটা ইউজ করে দেখতে পারো, আমি পুরো লিঙ্কটাই দিয়ে দেবো, লিঙ্কের ডেসক্রিপশানে তোমরা দেখতে পাবে, লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর এটা কিন্তু যে দামে আমি পেয়েছি সেটা সত্যি আশ্চর্যকর।
হুম।
আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে দুটো এসছে, মানে চল্লিশটা চল্লিশটা আশিটা, একটা এসছে পিঙ্ক কালার আর একটা স্কাই কালার। তো এটাতেও দেখো এরকম হ্যাঙ্গিং ব্যাগের মতো রয়েছে, বেশ হ্যাঙ্গিংয়ের একটা জিনিস রয়েছে, এটা কিন্তু বেশ কিউট লেগেছে আমার। তো এটাও আমি তোমাদেরকে কিন্তু আনপ্যাক করে শেয়ার করবো যে এটা কীরকম এসছে, কারণ ওটা পিঙ্ক কালার ছিল বাইরে, আর প্যাডের প্যাডটা খুলেছিলাম ওটাও কিন্তু পিঙ্ক কালার। ওয়াও, এটা ওপরে স্কাই প্যাকেটটা, আর প্যাডটাও কিন্তু দেখো পুরো স্কাই, দেখতে কিন্তু বেশ কিউট।
<laughs>
জানি না ইউজ করে কীরকম হবে না হবে বুঝতে পারছি না এখন থেকে, কিন্তু দেখতে বেশ কিউট। তো ও এটা ওটার মতোই হবে, তাই এটা আমি আর আনপ্যাক করলাম না। এটা এক্সট্রা যেটা আমি দেখলাম, এটা দুটো করে উইংস আছে আর অনেকটা লার্জ, আর এটা এক্সেল না, এটা কিন্তু ডাবল এক্সেল, এটাও ডাবল এক্সেল, এই যে ডাবল এক্সেল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য, আর আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো এরকম ভিডিওতে। টাটা।